Good morning, সবাই কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। রূপার সিম্পল লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে হলো শুক্রবার, শিবরাত্রির দিন। আমাদের বাড়িতে আমি, মেয়ে, আমার হাজব্যান্ড, মানে সবাই উপোস। আমার মেয়ের এক বান্ধবী এসছে, সেও। তো আমার শরীর না প্রচণ্ড খারাপ, এত ঠান্ডা লেগে গেছে। ঘরে সব রকম চিকিৎসা করিয়েছি, মানে যেগুলো ঘরোয়া উপায় উপায়ে করে সেগুলো সবই মোটামুটি করেছি, কিন্তু শেষমেশ ডাক্তার দেখাতে হয়েছে। তো ডাক্তার অ্যান্টিবায়োটিক দিয়েছে। তো অ্যান্টিবায়োটিক খেতে মানে আমার ইচ্ছে নেই, কিন্তু এখন দেখছি বাধ্য হয়ে খেতেই হবে, কারণ কিছুতেই ঠিক হচ্ছে না। চলো মা, চলো চলো। সজনে গাছে ফুলগুলো সব ঝরে গেছে, এবারে সেরকম ডাঁটা ফাটা কিছুই হয়নি। কুয়াশা এত বেশি হয়েছিল যে ফুল সব ঝরে গেছে। তারপরে সেদিন বৃষ্টি হয়ে আরও ঝরে গেছে। চলো, হয়েছে, ঘোরা হয়ে গেছে, চলো ঘরে চলো। বন্ধুরা, সকালবেলায় সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, আর এখন একটু বসলাম, চাটা খেলাম আর কি। তো এরপরে স্নান একটু দেরি করেই করব, শরীরটাও খারাপ, আর তাছাড়া এখন থেকে স্নান করে তো কোনো লাভ নেই। এখন ঠাকুর ঘর গুছিয়ে পরিষ্কার করে রাখবো। আর রান্নাবান্নার আজকে সেরকম কোনো বালাই নেই, শুধু মা আর ছেলে খাবে। তো ওদের জন্য একটা ছোট্ট হাঁড়িতে ভাত করা হয়েছে, ডাল করা হয়েছে, আর দেখি কি করা যায়। তো আর আমরা তো সবাই আজকে উপবাস। তো এদিকে বিছানা টিছানা সব গুছানো, মানে আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে। এই ঠাকুর ঘর গুছিয়ে রান্না বান্নার ওদিকটা সব গুছিয়ে নিয়ে তারপরে স্নানটা করব। আর ঘরের পুজোটা করে তারপরে আমি যদি নাও যাই তো আমার মেয়ে আর ওর বান্ধবী যাবে আজকে যোগীরাজ আশ্রমে, ওখানে গিয়ে বাবার মাথায় জল ঢালবে। তো চলো বাকি কাজগুলো সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে। আজকে রান্না বান্নার কোনো পার্টি নেই সেরকমভাবে, তো শুধু ভাত হয়েছে, ডাল কালকের অনেকটা ডাল ছিল, সেই জন্য আর আলাদা করে ডাল করা হয়নি। আর মা বিনস আলু এসব ভাতে দিয়েছে, আর মাখন আছে। মা বললো ওই ডাল বিনস আলু ভাতে আর মাখন এসব দিয়ে খেয়ে নেবো। আর ছেলের জন্য কালকে পনিরের তরকারি আছে। তো আর আমার হাজব্যান্ডের মানে যোগীরাজের ওখানে ভোগ হচ্ছে, সেই নিয়ে আসবে, তো ওই দিয়েই সবার মোটামুটি খাওয়া হয়ে যাবে। সেজন্য আজকাল বেশি কিচ্ছু রান্নার কোনো ব্যবস্থা করিনি। এখানে দুধ টুধগুলো জ্বালানো হয়েছে, এখানে লাকির খাবারটা করা হয়েছে। আজকে আমরা সবাই নিরামিষ, তো লাকি আমরা যেদিন নিরামিষ খাই সেদিন আমার লাকিও নিরামিষ খায়। তো ওই জন্য আজকে সমস্ত সবজি এই যে লাকির জন্য সেদ্ধ করা হয়েছে, ওই দিয়ে ওকে ভাত মেখে দেবো, ও খেয়ে নেবে। আর ছেলে তরকা দিয়ে এখন রুটি খেলো। তো যাই হোক, এবেলার মতন মানে টিফিনের পর্বটা চুকে গেছে, মা মুড়ি খেলো, আর আমরা তো মানে কিছু খাইনি, সেরকম মানে খাওয়ার কোনো পাট নেই। চলো ঘরে এলাম এখন। ওই জায়গায় মানে এত বেশি ইয়ে হচ্ছে, কথাবার্তা হচ্ছে যে ওখানে ভিডিওটা সম্পূর্ণ করতে পারলাম না, এই জন্য ঘরে এলাম। তো যাই হোক, মোটামুটি আমার এদিকের কাজ হয়ে গেছে। আর এখন ঠাকুর ঘরটা গিয়ে গুছিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করব। আর স্নান করে তারপরে পুজো করবো। আগে গুছিয়ে নেবো ঠাকুর ঘরটা। আর তারপরে সকালে বললামই যে মেয়ে আর ওর বান্ধবী যোগীরাজ যাবে, আমার যাওয়া হবে কিনা আমি বলতে পারছি না, কারণ শরীর খুব মানে খুবই খারাপ। তো তো দেখি কি হয়, এখন কিছু বলতে পারছি না, সময় নির্ধারণ করবে সেটা। তো চলো পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা এখন স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এখানে পুজোর যার জন্য যা যা লাগবে সব রেডি করে নিয়েছি, নৈবেদ্য সাজিয়ে দিয়েছি। চন্দনটাকে বেটে নিয়ে তারপরে পুজোটা করে নেব। এখানে ঘি, মধু, দুধ, গঙ্গা জল মোটামুটি সবই রেখেছি, আতপ চাল। আর ঘরের পুজো আমি করব। মেয়েরা ওরা বলল যে ওই যোগীরাজ বাবার আশ্রমে গিয়ে ওরা পুজো করবে। আর সকালবেলায় দুধটা রাখা হয়েছিল, কিন্তু দুধটা এত পরিমাণে কম রেখে দিয়েছে মা যে আমি যদি সবটাই নিয়ে নিই তাহলে ওরা আর করতে পারবে না, সেজন্য আমি অল্পই নিলাম। তো যাই হোক, বাবা ভোলানাথের পুজো আমার মোটামুটি মানে স্নান করানোটা হলো, এরপরে মুছে টুছে নিয়ে তারপরে পুজো করব। তো প্রতি বছর যেমন করি, আর পুজোটাকে আমি আমার মতো করেই মন থেকেই করি। আমি জানি যে আড়ম্বরের থেকে ভক্তিটাই বড়, তাই মন থেকে কোনো কিছু করা হলে সেটাই খাঁটি।
আর এখানেও আমি আমার ছোট ছোট শিবলিঙ্গ অনেকগুলো রয়েছে, আর এটা আমার বড় শিবলিঙ্গ। তো এখানেও আমি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে পুজোটা করে নিলাম। আর আজকেই আমার ঘরে ধুতরো গাছে একটা ধুতরো ফুল ফুটেছিল, তো এটা পেয়ে বেশ মনটাও সন্তুষ্ট হয়ে গেছে। তো আমার পুজো এখন সম্পূর্ণ হয়ে গেল। এখন যাচ্ছি আমরা পুজো দিতে যোগীরাজে, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা চলে এসেছি যোগীরাজ মন্দিরে। আগের বছরও এসেছিলাম এখানেই, এবছরও এসেছি।
ওই যে ওই যে ওই যে পাড়ের সব বাঁকুড়া।
কই?
দেখো, দাঁড়া দাঁড়া, আসছে আসছে আসছে।
হ্যাঁ, তুলে নিয়েছি। আমার প্রাণের শহর বাঁকুড়া।
জয় শ্রীরাম, জয় বজরংবলী।
বন্ধুরা, আমি এখন মন্দির থেকে চলে এসেছি দোকানে রাইস ব্র্যান্ড অয়েল কিনবো বলে। ঘরে ছিল কিন্তু কম ছিল, আর এখানে ওদের জন্য বিস্কুট নিয়ে এসেছি কিনে, কারণ জানি আমাকে দেখলে ওরা ঠিক আমাকে ঘিরে ধরবে। ভগবান কোথাও নেই গো, এদের মধ্যেই ভগবান বিরাজ করছে। যেখানে জীব সেখানেই শিব, জীব সেবাই শিব সেবা। এদেরকে বরং সেবা করলে অনেক বেশি মনে শান্তি পাওয়া যায়। আর এদেরকে দিয়েই আমার ব্রত আমি শেষ করলাম, কারণ এদেরকে খাইয়ে মনে যে শান্তিটা পাওয়া যায় না, সেটা তার অন্য কিছুতে নেই। তো চলো, বাড়ির কাছে প্রায় চলেই। আটাটা আগেই মেখে রেখে দিয়ে গেছিলাম, তো এখন সবার জন্য লুচিটা করে নেব। আর আমার হাজবেন্ড যোগীরাজের প্রসাদ নিয়ে এসছে, আলুর দম, তারপরে ছোলার ডাল, চাটনি এসব নিয়ে এসছে। এসব দিয়ে আমাদের রাতের খাওয়া হয়ে যাবে। রাতে সবজি সেরকম কিছু করিনি। রাতের খাবার রেডি। এখানে লুচি বানালাম, আর এই যে আলুর দম আর ছোলার ডাল, এটা হচ্ছে ওই বাবা যোগীরাজের ভোগ দেওয়া হয়েছিল, তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো। তো আজকে সবার এই খাবার রাত্রেবেলায়, আর মিষ্টি তো আছে। বন্ধুরা, খেতে যাওয়ার আগে ভিডিওটাকে এন্ড করে নিই। তো আজকে শিবরাত্রি, শিবরাত্রির দিন সবার মঙ্গল কামনা করি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই হাসি খুশি থাকো। আর এই বলে ভিডিওটাকে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আমি ভিডিওটাকে এন্ড করে তারপরে সবাইকে খেতে দিয়ে খাবো। Good night, tata.